ছাত্রছাত্রী যেহেতু স্বৈরাচারের পতন করতে পারছে, আর দেশটা যে গঠন করতে পারবে না এটা কখনোই হয় না।
অপেক্ষায় আছি। এরা
কিছুদিন সময় লাগবে, কিন্তু ইনশাআল্লাহ হয়ে যাবে।
একটু সময় লাগবে, কিন্তু আমরাই পারবো নতুন বাংলাদেশ গড়তে।
জি অবশ্যই আপনারাই পারবেন এই দেশটারে পরিবর্তন করতে ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই, আমরা স্টুডেন্টরাই।
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই ছাত্রছাত্রীদের দিকেই তাকাইয়াছে।
ভালো লাগতেছে, আমরা সবাই স্বইচ্ছায় হচ্ছে এখানে আসছি, কাজ করতেছি, আমাদের খুবই ভালো লাগতেছে।
আমরা তো চাই যাতে সাধারণ মানুষেরই ভালো হয়। এখানে কোনো আমাদের কোনো কিছু নাই।
আমরা এভাবেই কাজ করতে চাই।
ট্রাফিক নিয়ন্ত্রণের যে কাজগুলো এই বোন এবং ভাইরা মিলেই করছে। তো
Kala Vai সিঙ্গারা খাচ্ছি ভাইয়া।
জি ভাই, ধন্যবাদ ভাইয়া, আপনারা খুব পরিশ্রম করতেছেন ভাই।
জি জি ভাইয়া অবশ্যই।
অবশ্যই চাই আপনারাই পারবেন এই দেশটারে পরিবর্তন করতে ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই, আমরা স্টুডেন্টরাই।
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই ছাত্রছাত্রীদের দিকেই তাকাইয়াছে যে এরা কিভাবে দেশটা পরিবর্তন করবে, এইটা আশায় আছে সবাই।
জি জি ভাই, আপনাকে ধন্যবাদ।
সমস্যা নেই,
আসলে আমরা ছাত্ররা এমন একটা সমাজ তৈরি করব যে সমাজে দুর্নীতি থাকবে না, কোনো মানে অন্যায় থাকবে না।
অন্যায় থাকবে না, অবিচার থাকবে,
তারপরে মানে আমরা ছাত্ররাই সামনে বাংলাদেশকে আরো উন্নয়নশীল বাংলাদেশে মানে রূপান্তর করতে চাই, এটাই আমাদের মূল লক্ষ্য।
পরিণত ইনশাল্লাহ। অবশ্যই ছাত্ররা চাইলে সবই সম্ভব। আমরা আশায় আছি সেইটা খুব শীঘ্রই হয়তো বা বাংলাদেশের মানুষ জনগণ সবাই সেইটার অপেক্ষায় আছে ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই। আপু, আপনারা যদি একটু বলতেন যে আসলে আপনারা তো এই যে সারাদিন সকাল থেকে রাস্তায় ছিলেন, তো এই যে অনুভূতিটা যদি একটু বলতেন, আর বাংলাদেশ নিয়ে যে এই ছাত্রছাত্রীদের চিন্তা ভাবনা মূলত।
হ্যাঁ, দেশের জন্য কাজ করতে তো সবারই ভালো লাগে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা তো চাই যাতে সাধারণ মানুষেরই ভালো হয়।
আমাদেরও ভালো লাগতেছে। আমরা সবাই স্বইচ্ছায় হচ্ছে এখানে আসছি, কাজ করতেছি, আমাদের খুবই ভালো লাগতেছে।
আহ
এখানে কোনো আমাদের কোনো কিছু নাই, এখানে
আমরা এভাবেই কাজ করতে চাই।
আপনারা মানে হাজারো জনতা কিন্তু, বিশেষ করে যারা বাংলাদেশের যে নাগরিক সবাই কিন্তু চাইয়ে আছে এই ছাত্রদের দিকেই, যে এরা হয়তোবা দেশটারে ভিন্নভাবে তৈরি করবে বা ভিন্নভাবে একটা রূপ দেবে।
সাধারণ মানুষের জন্য। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই ছাত্রছাত্রীরা চাইলে সবই সম্ভব।
ভাইয়া,
আমরা সেদিকেই মানে অপেক্ষায় আছি।
ছাত্রছাত্রী যেহেতু স্বৈরাচারের পতন করতে পারছে, আর দেশটা যে গঠন করতে পারবে না এটা কখনোই হয় না।
এরা
কিছুদিন সময় লাগবে, কিন্তু ইনশাআল্লাহ হয়ে যাবে।
একটু সময় লাগবে, কিন্তু আমরাই পারবো নতুন বাংলাদেশ গড়তে।
জি অবশ্যই অবশ্যই সেই প্রত্যাশাই অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে সব সময়।
অবশ্যই আপনারাও দোয়া রাখবেন। অবশ্যই আপনি
আচ্ছা, নিচের রাস্তায় সবাই।
এই যে আসলে সারাক্ষণ সকাল থেকে তারা কিন্তু মাঠে কাজ করছিল, মূলত ট্রাফিক নিয়ন্ত্রণের যে কাজগুলো এই বোন এবং ভাইরা মিলেই করছে। তো এখন তারা সবাই হেলিপ্যাডে আসছে নাস্তা করার জন্য, এখান থেকে পরবর্তীতে তাদের আবার পরবর্তী কর্মসূচি সেখানে কিন্তু যোগদান করবে। এই ভাই বোনেরা আসলে।
রাস্তায় যারা ছিল তারা মিষ্টি পাইছে।
না, না।